আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন ক্লান্তি। এর জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং ছোটো এলাচ, বড় এলাচ ভালো করে এই সমস্ত কিছু দিয়ে ভালো করে রোস্ট করে নেব। রোস্ট করে নিয়ে ওটাকে তুলে রেখে দেবো, ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। কড়াইতে দিয়ে দেবো ঘি এবং দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল এবং ঘি ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং ওপর থেকে লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে। এরপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি সব কিছু পরিমাণ মতন দিচ্ছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকম এখানে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। এর উপর ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো মুরগির মাংসটা। মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নেব এবং ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আগে থেকে রোস্ট করে রাখা মশলাটাকে ডাস্ট করে নিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেলে সেই ডাস্ট করা মশলাটা দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ওই মোটামুটি 5 থেকে 10 মিনিট মতন কষে নেব। এরপর দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে ভালো করে মিশিয়ে আরও 5 থেকে 10 মিনিট কষে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার একে ঢাকা দিয়ে দেব। 10 মিনিট মতন ঢাকা দিয়ে ঢাকা তুলে নেব। এর ওপর থেকে দিয়ে দেবো কস্তুরি মেথি। কস্তুরি মেথি দিয়ে আরও 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাহলে রেডি চিকেন ক্লান্তি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।